করো করো।
isl এর জন্য অনুশীলনে নেমে পড়লো মহামেডান স্পোর্টিং ক্লাব। আজ সল্টলেক স্টেডিয়ামে প্র্যাকটিস দেখতে হাজির ছিল প্রচুর সাদা কালো সমর্থকরা। সাপোর্টিং স্টাফ, উপস্থিত ক্লাব কর্মকর্তা ও নিজেদের মধ্যে মিষ্টিমুখ করলো সমর্থকরা।
জান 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 দিল দিল জান জান দিল দিল জান জান দিল দিল জান জান।
এবছর isl নিয়ে কি আশা করছে সমর্থকরা, আসুন দেখে নিই।
দাদা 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 দেবো দাদা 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 দাদা
দাদা দাদা মুখে দিন, মুখে মুখে দাদা একজন আসো, মুখে লাও, মুখে লাও। জান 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 দিল দিল জান জান।
আর দাদা রাখেন, রাখেন, একটা প্যাকেট দাও
আও আও তো আমাদের তোমাদের ড্রাইভাররা দেবে না তাহলে
হ্যাঁ নাও নাও, সবাই সবাই নাও, সবাই সবাই সিঙ্গেল নিও। হ্যাঁ হ্যাঁ
বলছি, নতুন মরশুমে আজকের কথা চিন্তা ভাবনা করেই দল গঠন হয়েছে।
দল খুব ভালো।
আজকে
মতো থাকবো।
সাবাস সাবাস, জান জান
আপনার মিলিয়ে নেবেন। এক থেকে
যান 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 দিল দিল।
জান জান সাবাস।
কোচের সাথে কথা হলো আপনাদের? কোচকে দেখছিলাম আপনারা কিছু বলছিলেন।
খুব কোচ আশাবাদী, খুব ভালো খেলবে টিম। আমাদের আশা দিয়েছে যে টিম এবার খুব ভালো হয়েছে, ভালো খেলবে।
i league দিয়ে I league দিয়ে আমাদের এখন তো মনে হচ্ছে কোচ আট ফিট, মনে হচ্ছে আট ফিট কোচ, ওর সাথে আমাদের টিম ফিট।
এবার আইসিএল আমরা কোয়ালিফাইতে থাকবো।
আমাদের গোলকিপার কোচ ভালো এসে গেছে বিদেশি।
সিনিয়র কোচ চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
কলকাতা লিগে একটু অন্যরকম ভাবে মোহামেডান যাচ্ছে, এবার একটু ভালো ছন্দে ফিরবে মনে হচ্ছে।
বাচ্চারা খেলেছিল তো, হ্যাঁ বাচ্চারা খেলেছিল কলকাতা লিগে, বাচ্চাদের দোষ নয়। তো সেই হিসেবে আমাদের সিনিয়র প্লেয়াররা সব এসে গেছে, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের টিম ভালো প্র্যাকটিস করছে, যা দেখলাম টিম ভালো রেজাল্ট করবে, টিম ভালো রেজাল্ট করবে। আপনারা দেখবেন এক থেকে তিন, তিনের মধ্যে টিম থাকবে ইনশাল্লাহ।
তিন নম্বর
এবং খেলা দিয়ে সবাইকে মন ভরিয়ে তুলবে।
যান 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 যান, দিল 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 দিল।
জান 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 দিল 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 দিল
প্রথম দিনের প্র্যাকটিস কেমন দেখলেন?
ভালো লাগলো, খুব ভালো লাগলো।
কাদের কাদের সব থেকে বেশি চোখে পড়লো?
সবই ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে।
নয় নম্বর নয় নম্বর সতেরো নম্বর, তো আবার দেখলাম বিয়াল্লিশ নম্বর খুবই ভালো, তাদেরকে ভালো লাগলো। সতেরো নম্বরও ভালো খেলছে, বিদেশিগুলো সবই ভালো। অ্যালেক্স তো অ্যালেক্স তো খুবই ভালো দেখলাম।
বিদেশি সব ভালো, অ্যালেক্স,
ওরা তো পুরাতন, আগের বছর খেলে গেছে।
হ্যাঁ পুরাতন আছে, নতুনগুলো যেটা দেখলাম সতেরো আছে।
আজকে তো আমাদের প্রথম ম্যাচ আছে, প্রথম প্র্যাকটিস ম্যাচ, ঠিক আছে।
কাসিমো কাসিমোবি ফিট।
তারপরে আমাদের কালকে নামবো, কালকে।
লাভলি, আরে এই সেরা ফটো আছি, এটা সেরা ফটো।
ও এইটা যাবে না আজকে, এই আমি তোমার মুখে দিচ্ছি।
দাঁড়া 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 দাঁড়া, দাঁড়াও, আমি কাকে খাওয়াচ্ছি দেখো।
এখানে একটা
হালদিরাম এ ছিল না, তেওয়ারি ছিল না, তেওয়ারি মাল নিতে
আসেন দাদা, আসেন দাদা, দাদাকে
হ্যাঁ, লাভলি লাভলি। আরে এই সেরা ফটো আছি, এটা সেরা ফটো। দাঁড়া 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 দাঁড়া, দাঁড়াও, আমি কাকে খাওয়াচ্ছি দেখো।
এই আমি তোমার মুখে দিচ্ছি।
এখানে একটা
হালদিরাম এ ছিল না, তেওয়ারি ছিল না, তেওয়ারি মাল নিতে।
আসেন দাদা, আসেন দাদা, আসেন দাদাকে
পুরোটা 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 পুরোটা।
পুরোটা বাবন ভাইয়া দেখাও,
প্রীতমকে একটু ডাক না।
হ্যাঁ দেবো।